আসসালামু আলাইকুম। আমি আসছি একটি তিলের মাঠে কিছু তিলের পাতা নেওয়ার জন্য। এই তিলের পাতা খুব উপকারী একটা পাতা, গরম লাগার জন্য এ খুব কার্যকর। তো আমার বেশ কিছুদিন ধরেই গরম লাগছে। আমি এই পাতাগুলো নিয়ে বাড়িতে গিয়ে লালা বের করে গায়ে মাখবো, মাথায় নিব। তবে এই পাতা একদিন নিলেই হবে না, সাত দিন ধরে নিতে পারেন, তবে কমপক্ষে তিন দিন নিতেই হবে। তিন দিন নিলেই এর ফলাফল আপনি বুঝতে পারবেন। খুব একটি কার্যকরী পাতা। এখন তো গ্রীষ্মকাল, প্রচণ্ড রৌদ্র, বিভিন্ন মানুষ বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকেন, গরম লাগাটাই স্বাভাবিক, প্রত্যেকেরই গরম লাগে, শরীরটা দুর্বল হয়। চাইলে আপনারা এই পাতাগুলো ব্যবহার করতে পারেন। বাড়িতে নিয়ে যেয়ে একটু বেশি পাতা নেবেন, বাড়িতে নিয়ে যেয়ে কেজি এক কেজি অথবা আধা কেজি পানির মধ্যে চটকিয়ে লালা বের করে মাথায় নিতে পারেন, গায়ে হাত পায়ে নিতে পারেন, সমস্ত গায়ে, তাতে খুব উপকার পাবেন। একবার ব্যবহার করে দেখুন, খুব কার্যকরী একটা পাতা, ফলাফল পাবেন। আমাদের বিভিন্নভাবে গরম লাগা থেকেই বিভিন্ন রোগের সৃষ্টি হয়, যেটা আমরা বুঝতে পারি না। এই গরম লাগাটা খুব, আমরা যাকে শরীর চড়া চড়া বলি, এই শরীর চড়া থেকেই বিভিন্ন রোগের উৎপত্তি ঘটে। আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন। তো এই শরীর চড়াকে দূর করতে বেশ কিছু পন্থা রয়েছে, তার মধ্যে তিলের পাতা আপনি ব্যবহার করতে পারেন, তাতে আপনি সাকসেসফুল হবেন। একটু সময় নিয়ে কাজের যদিও কাজের ব্যস্ততা থাকেন, তবে একটু কাজের ফাঁকে এই পাতাগুলো ব্যবহার করবেন। রোগের জন্য একটু সময় দিতে হয়, দেওয়া প্রয়োজন। শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকলে হবে না, শরীরকেও, দেহটাকেও আপনাকে বাঁচাতে হবে। দেহকে বাঁচিয়ে তারপরে আপনি কাজে মনোযোগী দেন। দেহ ভালো তো সব ভালো। দেহ ভালো থাকলে কাজকর্মে উৎসাহ জাগে, উৎফুল্ল জাগে, মনোযোগী হওয়া যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাত ওয়া জান্নাতু।